দেবনগর এই সাতক্ষীরা অন্তত 50,000 ভোটে এগুয়া থাকবে দাঁড়িপাল্লা। হ্যাঁ, সাতক্ষীরায় মনে করো সব দাঁড়িপাল্লা। বিএনপি কোনো চিহ্ন নেই। ছেলে এই দেখেন আমাদের যে সনাতন যে দুর্গা মন্দির, বিএনপি ছেলে না আওয়ামী লীগের ছেলে, সব জামাতের ছেলে। তাই তো নাকি? আমরা তো কানা না, আমরা তো দেখছি নেটে মেটে দেখছি সব ইসলাম জামাতের ইসলাম ছেলেপিলে সব দুর্গা পাড়া দিচ্ছে।
আমরা খুশি হই। হ্যাঁ, জামাত আইলে আমরা সবাই খুশি ইনশাআল্লাহ, 100-তে 100। আলহামদুলিল্লাহ। জামাত দেখছি, জামাত আইলে খুশি হই।
জামাত আসলে কি দেশের জন্য ভালো?
হ্যাঁ, আসলে ইনশাআল্লাহ ভালো, সবার জন্য ভালো, মুসলমানের জন্য সবার জন্য ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা আজকের ভিডিওটি পুরা মনোযোগ সহকারে দেখুন, পুরো ভিডিওটি না টেনে, তাহলে অনেকগুলো তথ্য পাবেন। যে বিষয়টি আপনাদের সামনে আজকের কথা বলার জন্য আমি ভিডিওটি ওপেন করেছি তার একটি কারণ হচ্ছে বাংলাদেশে এখন রাজনৈতিক প্রতিহিংসা চলছে, সেই মিথ্যার প্রতিশ্রুতি চলছে, সেই মিথ্যা প্রোপাগান্ডা চলছে, সেই মিথ্যার অপপ্রচার চলছে। এই বিষয়টি নিয়ে আমরা আসলে খুবই বাংলাদেশের পরিস্থিতিকে বিসর্জন দিতে চলেছে। শেখ হাসিনা যে তার ন্যারেটিভ দাঁড় করাতে চেয়েছিলেন, তার যে সিস্টেমটা চালু করতে চেয়েছিলেন এবং তার তেল মর্দনকারী যে সাংবাদিক ছিলেন, মিডিয়া ছিলেন, কভারেজ ছিলেন, তার কিছু লোক ছিলেন, তার মন্ত্রী পরিষদ ছিলেন, তারা যে কাজগুলো করতেন যা তাকে মাথায় ওঠানোর মতো কাজ করতেন। আজকে বিএনপি সেই পথে চলে গিয়েছে। এবং আপনার আমি আগেও বলেছি আপনাদেরকে যে যখনই ইসলামিক দলগুলো, ইসলামপন্থী মানুষগুলো যখন এক হয়ে যাবে, তখন কিন্তু বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ একজোট হয়ে যাবে, জাতীয় পার্টি একজোট হয়ে যাবে। সুতরাং আজকে সেই বিষয়টি আপনাদের সামনে বলবো যে আওয়ামী লীগের প্রধান প্রেতাত্মা দোসর জয়, সে বলেছে কি, বিএনপি আমাদের প্রতিপক্ষ, শত্রু নয়, কিন্তু জামাত আমাদের শত্রু। মানুষ কতটা অধপতনে গেলে, মানুষ কতটা খারাপ হলে, কত নিকৃষ্টতম মনের অধিকারী হলে, জাহান্নামের কীটের পরিণতির পরিবর্তন হলে, আজকের যে পরিস্থিতি, আজকে দেখেন একদল মানুষকে উস্কিয়ে দেওয়া হচ্ছে রাজাকারের কথা বলতে, সেই শেখ হাসিনার 30 লক্ষ সেই বয়ানকে সামনে আনতে, মিথ্যা কিন্তু 30 লক্ষর কোনো বয়ান নেই। শেখ মুজিবের সাথে যা ছিলেন তারাও বলে যে 30 লক্ষ ভুল বলেছে, ওটা বলে ফেলেছে কথার পিঠে, এটা কিন্তু তারাও স্বীকার করে। বিএনপিও সেটাকে ন্যারেটিভ আগে মানতো, এখন কিন্তু সেটা ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য চেষ্টা করছে। এই যে মির্জা আব্বাস, মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ, শহীদুদ্দিন অ্যানি এবং বিএনপির অঙ্গ সংগঠনের রুহুল কবির রিজভী সহ যারা শামসুজ্জামান দুদুরা, সালাউদ্দিন আহমেদরা যারা কথা বলছে, তারা কি বাংলাদেশের সার্বভৌমত্বের ব্যাপারে কথা বলছে? বাংলাদেশটাকে লুটিপুটি খাওয়ার জন্য কথা বলছে?
আপনারাই বলুন, তারা ট্রাম্প কার্ডস খেলছে বাংলাদেশের জনগণের সাথে, জনগণকে বোকা বানাচ্ছে, ধোকা বানাচ্ছে, মফিজ বানাচ্ছে। আজকে আপনাদের সামনে সেই সামগ্রিক বিষয়, কিন্তু জামাত আজ পর্যন্ত যে কাজটি করেছে মানুষের উন্নয়নের জন্য, ছাত্রদের উন্নয়নের জন্য, মানুষ ডেভেলপের জন্য, দেশ উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। তারা কি করছে? অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য, শিক্ষক মানে অর্থাৎ শিক্ষা খাতে তারা স্বাবলম্বী হওয়ার জন্য, মেধা যুক্ত করার জন্য, মেধা তালিকাকে আরও বিশুদ্ধ করার জন্য, সক্রিয় করার জন্য তারা এই কাজগুলো করছে। দেশের স্বাস্থ্য খাতে ব্যাপক একটা উন্নয়ন এসেছে, অর্থনৈতিক খাতে তাদের উন্নয়ন আছে। এই দেশটাকে এখনও চলছে। বাংলাদেশের একটি ব্যাংক, দেখেন একটি ব্যাংক খাতকে কিভাবে দেশের বিশ্বের দরবারে তারা এত মানে অর্জন করেছেন যে অর্জনের কোনো শেষ নাই। বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের সরকারি ব্যাংকও এত অর্জন করতে পারেনি। জামাতের প্রতিষ্ঠান হয়েছে বলে তাদেরকে লুটে পুটে খেয়েছে, তাদেরকে কিভাবে ধ্বংস করা যায় সেই ব্যাপারে তারা ব্যস্ত ছিলেন শেখ হাসিনা। ঠিক তেমনি আজকে বিএনপি কিছু করতে পারে নাই। দেশের অর্থনৈতিক খাত বলেন, শিক্ষা খাত বলেন, দেশের উন্নয়ন খাত বলেন, কোনো কিছু করতে পারে নাই, কোনো প্রতিষ্ঠানও গড়ে তোলে নাই যে নিজেদের অন্তত 100 লোককে তারা কাজ দিবে বা চাকরি দিবে, বা যারা মেধা আছে, যাদের শিক্ষক মানে একাডেমিক লেভেল ভালো আছে, তাদেরকে নিয়ে একটা প্রতিষ্ঠান গড়ে তুলবে, এমন কিছু করতে পারেনি। অসংখ্য নামে বেনামে প্রতিষ্ঠান করেছে জামাত ইসলামী, সেটাকে তারা বিতর্কিত করার চেষ্টা করছে। তারা বলছে ইসলামী ব্যাংক কি করছে, তারা নিজেদের লোক নেয়। আরে নিজেদের লোক, ইবনে সিনা নিজেদের লোক নেওয়ার কারণ হচ্ছে একটা, নেয় না, সব ধরনের লোক আছে, তারপরে বলছি কারণ হচ্ছে একটা, নিজেদের লোকের মধ্যে সততা আছে, ন্যায় নিষ্ঠা আছে, তাদের ত্যাগ আছে, এই জন্য নিজেদের লোক নেয়। কিন্তু অন্য লোক, অন্য ধরনের লোক, অন্য দলের লোক নিলে তো তারা চুরি করবে, ধ্বংস করে দেবে প্রতিষ্ঠানগুলো। এই বিষয়গুলো তো আমরা জানি, আমরা বুঝি। সুতরাং আজকে বাংলাদেশে যারা এই যে রাজাকারী বলে, আজকে আলবদর বলে, আলশাম বলে যে গল্পগুলো শেখ হাসিনার মতো খাওয়াতে চেয়েছে, সেই শাহবাগী মোড়ের মতো, তাদেরকে উস্কে দেওয়া হচ্ছে, তাদের সাথে কথোপকথন হচ্ছে, তাদের দিয়ে বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে করা হচ্ছে, এবং আজকে সরাসরি প্রকাশ্য হুমকি দেওয়া হচ্ছে, শিবির ধর জবাই কর, জামাত ধর জবাই কর, তুমিও জানো আমি জানি জামাত শিবির পাকিস্তানি, এই ধরনের বিভিন্ন প্রপাগান্ডা, এই ধরনের বাস্তবতা কার্ড আর বাংলাদেশে খেললে চলবে না। যদি তাই চলতো, বাংলাদেশের ইতিহাসে শেখ হাসিনা ভারতে পালায়ন করতেন না। এই দোসররা যে কাজগুলো করেছে ঠিক তার চেয়ে বেশি ক্ষতির কারণ হয়েছে বাংলাদেশ এখন বিএনপি। দেখেন তাদের দলের ভিতর থেকে নমিনেশন পেয়েছে, তারা এখন স্থগিত করছে যে নির্বাচন করব না। কেন? আমার আত্মরক্ষা, আমার প্রতিরক্ষা, আমার জীবন মরণ সন্ধিক্ষণের কারণ হয়ে দাঁড়াচ্ছে, তাই আমি এখানে নির্বাচন করছি না। কত বড় লজ্জা!
তাদের নিজস্ব দল থেকে আবার জামাত ইসলামেতে যোগ দিচ্ছে বারবার নির্বাচিত এমপি, ভোটে নির্বাচিত এমপি, আরও অনেকেই লাইন ধরে আছে জামাত ইসলাম। 4000 মানুষ যোগ দিয়েছেন এক জায়গা থেকে, অথচ তাদের কোনো পরিবর্তন নেই। তারা দেশকে সংস্কার করার কথা না বলে, দেশের শান্তি বিনির্মাণ না করার কারণে, আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি না করার ব্যাপারে কথা না বলায়, তারা শেখ হাসিনাকে নিষিদ্ধ করতে চায় না, তারা শাহাবুদ্দিন চুপ্পুকে সরাতে চায় না, ছাত্রলীগকে নিষিদ্ধ করতে চায় না, সেনাপ্রধানকে সরাতে চায় না, সকল কিছুর বাধা। ইভেন সর্বশেষ যেটা করেছে, এই যে শরীফ ওসমান হাদির ব্যাপারে যে ইনকিলাব মঞ্চের একত্রিত হয়ে যারা কথা বলেছে, সকল ঘরানার দল মত নির্বিশেষে এক প্ল্যাটফর্মে এসে কথা বলেছেন, অথচ বিএনপি ছাত্রদল সেখানে যায়নি। তারা পড়ে আছে ঝুমাকে নিয়ে, সাদিক কায়েমকে নিয়ে, আর ছাত্র শিবিরকে নিয়ে, জামাত শিবিরকে নিয়ে, এই নিয়ে তারা ব্যস্ত আছে। জামাত শিবিরের কাজ হচ্ছে দেশে উন্নয়ন করা, প্রোগ্রাম করা, মানুষকে বোঝানো, কোরআন সুন্নাহর পথে রাখা, আহ্বান করা, ভালো মানুষের দিকে আনা, এই প্রতিশ্রুতি দিয়ে তারা কাজ করছে মানুষের অন্তর অন্তর সব জায়গাতে। আর তারা পড়ে আছে জামাত শিবিরকে নিয়ে, জামাত শিবির কি করছে না করছে, সেই করছে না করছে, এইসব বিভিন্নভাবে তারা দলকে সংস্কার না করে, নেতা নেত্রীদেরকে সংস্কার না করে তারা আছে জামাত শিবিরের পিছনে লেগে আছে। অথচ জামাত শিবির সেই কাজটা করছে না, জামাত শিবির সেটা দেখেও দেখছে না, তারা তাদের মতো কাজ করছে, দেশ উন্নয়নের কাজ করছে, জনগণ নিয়ে কাজ করছে। সমস্ত কিছুকে অবজার্ভ করে এখন দেখা যাচ্ছে তারা যে কাজটি করেছে সেটা জনগণের বিরুদ্ধে চলে যাচ্ছে। জনগণ কি চাচ্ছে সেটা না বলে তারা বিরুদ্ধে নিজেদের স্বার্থ হাসিলের জন্য, নিজেদের অর্থ সম্পদ লোপাট করার জন্য, এদেশটাকে ভঙ্গুর করার জন্য, শেখ হাসিনা যে কাজটি করত সেই কাজটি করার জন্য তারা উঠে পড়ে লেগে গেছে। কখন নির্বাচন হবে, পিছনের দরজা দিয়ে ভারতকে খুশি করে সহজভাবে বসে যাব আর টাকা পয়সা লুট করে বাংলাদেশকে ফোকলা করে দেব। এই অবস্থায় তারা এই আবির্ভূত অবস্থানকে নিয়ে দুর্বৃত্তায়নের রাষ্ট্র কায়েম করার জন্য তারা প্রতিশ্রুতি নিয়ে মাঠে নেমেছে। আজকে তারা কার্ড দিচ্ছে, ফ্যামিলি কার্ড, 8,000 টাকা 9,000 টাকা দিবে, আবার বলছে 2,000 টাকা দিবে, আবার বলছে এই কার্ড দিলে সারা জীবন তুমি পেয়ে যাবা। এই ধরনের বিভিন্ন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কিন্তু তারা বলে বেড়াচ্ছে, ভোট চেয়ে বেড়াচ্ছে। বাংলাদেশের মানুষ কিন্তু এখন সচেতন, মানুষ কিন্তু এখন নিজেরা বুঝে, জাজবাজ করতে পারে, তারা জানে যে কাকে ভোট দিলে কি হবে। এই জন্য মানুষ এখন মার্কা দেখে নয়, ব্যক্তি দেখে নির্বাচিত করার সিদ্ধান্ত নিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে যে বিষয়টি বললাম, আজকে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে, অধ্যাপক মিয়া গোলাম আজমকে নিয়ে তারপরে এই যে সালাউদ্দিন কাদের চৌধুরীকে নিয়ে ইভেন যে ট্রাম্প কার্ড খেলছে বাংলাদেশে উত্তপ্ত করার জন্য, জামাত শিবিরকে মানে তাদেরকে বিতর্কিত করার জন্য, তাদেরকে উগ্র করার জন্য যে কাজগুলো করছে উস্কানিমূলক, এই কাজটি সম্পূর্ণ বিএনপি করাচ্ছে। আজকে সাদি সাহেবের ছবি দিয়ে যে কাজটি করেছেন, আপনাদের মন্তব্যটি কি? আপনারা কি বলছেন? অবশ্যই আপনাদের মতামতটি আমরা আশা করছি। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।